শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর বাপের বাড়িতে দু তিন দিন থাকার কারণে সংসারের সমস্ত কাজ এলোমেলো হয়ে গেছে। তো সকালবেলা থেকেই উঠে পড়েছি সংসারের কাজকর্ম নিয়ে। সকালবেলা উঠে বাইরের যে কাজগুলো থাকে, যেমন ঘরের সামনে জলটা দিয়ে দিলাম, এখনও সবাই শুয়ে আছে, তো সেই জন্য বাইরে কেটে জলটা দিয়ে দিয়েছি। আর বাইরে যে গাছগুলো রয়েছে দু তিন দিন জল দেওয়া হয় না, তো একদমই শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে, তো সেইগুলোকে এখন একটু জল দেব। আর এই যে আমি সূর্য দেবতাকে প্রণাম করে নিলাম, নিয়ে তারপরে কাজে লাগবো। রান্নাঘরে বাসন কোসনের মশলার কৌটো সব এলোমেলো হয়ে আছে, মাসকাবারি মশলাগুলো কিছু তোলা হয়নি, সেগুলো সব তুলতে হবে। আর এখানে আগে গাছগুলোতে জল দেবো। তো আমার যা কতগুলো গাছ নিচে নামিয়ে রেখে গেছে, ও তো গেছে ঘুরতে, সেই গাছগুলোতেও জল দেওয়া হয়নি। স্ট্রবেরি গাছটা একদম শুকিয়ে গেছে, আর স্ট্রবেরিগুলো হলে কী হবে আমি তো দেখতেই পাচ্ছি না, একটু লাল হওয়ার আগেই তোমার পাখিতে এসে খেয়ে যাচ্ছে। আর বাইরেটা না বেশ ভালো ঠান্ডা পড়েছে আজকে, কিন্তু বেশ ভালো কুয়াশা, কিন্তু দেখো বাইরেটা দেখলেই বুঝতে পারবে। আর সকালবেলা প্রত্যেক দিনই এই কাজগুলো থাকে, সেই জন্য তোমার নতুন করে তো কিছু বলার থাকে না, এই কাজগুলো রোজই করতে লাগে। আর আজকে দেখো সাড়ে ছটা বাজে, জল চলে এসছে, তো সেই জন্য জল ভরে একেবারে গাছগুলোতে দিয়ে দিলাম। আর একদম মাটিগুলো শুকিয়ে গেছে গাছের, তুলসী গাছটাও শুকিয়ে গেছে। আর এখানে কিছু বাসন ছিল সেগুলোকে ঘরে রাখলাম। আর এখানে দেখো পুরো পাতাবাহারি গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তুলসী গাছটাতে দুটো গাছ লাগিয়েছি, সেই গাছগুলোও শুকিয়ে গেছে। তো বাসি জামা কাপড়ে তুলসী গাছে আমি জল দিই না, সেই জন্য এখন আর দেবো না, একেবারে স্নান টান করে নেবো তারপরে। রান্না বান্না সেরকম কিছু করবো না, যেহেতু রান্নাঘরে সব কিছু মানে গোছানো নেই। আর এত মশা বাইরেটা সে আর বলার কথা না। তো দেখো এখানে মশারি টানানো রয়েছে, মেয়ে কিন্তু ঘরে ঘুমোচ্ছে, আর আমি এখানে মাথাটা আঁচড়ে নিচ্ছি। দু তিন দিন মাকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, সবাই ব্যস্ত, শুধু আমি একা না, সবাই ছিলাম। তিন চার দিন হলো রাতে চুলই বাঁধি না, একদম কোনো রকমে খোপা করে শুয়ে থাকি। তো ভালো করে আজকে মাথাটা জট ছাড়ালাম, মাথাটা শ্যাম্পু করতে হবে, ভীষণ ময়লাও হয়েছে। তো চুলটাকে ভালো করে বেঁধে নিয়ে এবার যাবো রান্নাঘরে, মশলাগুলো ঠিক জায়গায় তুলবো, মশলার কৌটোগুলো সব ওলট পালট হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখো চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। আর তোমাদের দাদাভাই না সংসারের কাজকর্মও না ঠিক মতনভাবে গুছিয়ে করতে পারে না, আর শাশুড়ি মা তো পারে না। তো ভাবলাম যে যেইদিকে আবার জানলাটা খুলে দিলাম।
দিয়ে যে কড়াইগুলো রয়েছে যেমন যেমন করে রেখে গেছিলাম ঠিক তেমনই রয়েছে, কারণ কি বলতো রান্নাবান্না করে সব ওখান থেকে পাঠিয়েছি, তো সেই জন্য রান্নাঘরে আর কাউকে ঢুকতে হয়নি। আর যে চিনির প্যাকেটে প্যাকেটটা চিনির প্যাকেটটা রয়েছে এটাকে আবার শিশিতে ভরে রাখলাম, আর তা নাহলে তো পিঁপড়ে ধরে যাবে। এই যে মশলা কৌটোগুলো সব রয়েছে, সব মানে রান্না করতে করতে চলে গেছিলাম, গোছানো হয়নি। রাতের বেলায় বেরিয়ে গেছিলাম যখন মার শরীর খারাপ শুনেছিলাম, তারপর আর এসে তো আর এখানে ঢোকা হয়নি। তো এইগুলো সকালবেলা উঠে গুছিয়ে নিলাম। কাজগুলো সব পড়েই থাকে, আমি নিজে না করলে এগুলো তো আর কেউ করার নেই, তো সেই জন্য না অল্প অল্প থাকতেই গুছিয়ে রাখি। কিন্তু মাসকাবারি মশলাটা আনার পর আর কোনো কিছুই সরানো হয়নি, ব্যাগেই ছিল। তোমাদের দাদাভাই শুধু ব্যাগ থেকে বের করে আমার এই রান্নার জায়গায় রেখে দিয়েছে। আর এখানে হলুদের কৌটোতে হলুদ ঢেলে রাখলাম, জিরে মানে যা যা মশলাপাতি থাকে সেগুলোকে তুলে নিলাম। সকালবেলাটা এই কাজগুলো করেই কিছুটা সময় কাটিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা খাবে না, ও যেদিনকে খায় না সেদিনকে না আমার কোনো রান্না বান্না কিছু করতেই ইচ্ছা করে না, তো সেদ্ধ দিয়ে কাজ মানে কাজ চালিয়ে দিই। তো সেই জন্য রান্নার অতটা চাপ নেই। মাছও আর ফ্রিজ থেকে বের করিনি, মাছটাও রয়েছে। আর এই যে কৌটো কাটিগুলো সব মুছে নিলাম। যেটুকু মশলা কৌটোতে রাখা সেগুলো রেখেছি, আর এই যে এক্সট্রা যে প্যাকেটগুলো ছিল সেগুলো আমি এই কৌটোটার মধ্যে ভরে রাখি। আর এগুলো দেখো ভর্তি হয়ে গেছে, আর সেই জন্য এটাকে দুটো কৌটোর মধ্যে রাখবো। একটা যে মধ্যে রাখলে না ঠিক মতন আটকাচ্ছিল না, তো ভালো করে গার্ডার দিয়ে আটকে রাখার পর দেখলাম বেশ আটকেই গেছে। তো আমার এইগুলো এই যে জায়গায় মুছে নিয়েছি, কিছুটা জায়গা পরিষ্কার করে নিয়েছিলাম, কসবাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার তেল পড়ে গেছিলো। আর এই যে এখানে দেখো সকাল তারপরে টিফিনে করেছি হলো সকালে তোমার এই যে দুধ দিয়েছি আর ওটস খাবে, আর মিটকেসে কলা আছে সেটা আর দেখানো হলো না। আর এখানে দু কাপ চা করে নিয়েছি। তো তারপরে চলে গেলাম দুপুরে খাওয়া দাওয়ার পাটে।
দুপুরে খাচ্ছি আলু সেদ্ধ, এখানে ডিম সেদ্ধ, আর এই যেখানে ঘি আছে, এখানে ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দেখো সবাই ডিম দিয়ে আলু মাখিয়ে খায়, তা আমি কোনোদিন খাইনি। এর আগে একদিনকে মাখিয়েছিলাম, কিন্তু মানে মেয়েকে দিয়েছিলাম, আমি আর খাইনি। তো আজকে একটু খেয়ে দেখবো। লঙ্কাটা খুব ঝাল, এটা দেবো না, মেয়ে ঝাল খেতে পারবে না, তার জন্য একটুখানি একটা ডিম এই যে ভেঙে নিচ্ছি।
এখানে দেখো তেল ঢেলে নিলাম, কারণ আমি এক হাতে ফোন ধরেছি, তেলের শিশিটা ধরলে না এই হাতে ডান হাত দিয়ে ধরলে এঁঠো হয়ে যাবে, সেই জন্য আর এটা ফোনটা রেখে তেলটা ঢেলে নিলাম। সবাই এত ভালো খায়, আজকে টেস্ট করেই দেখি কেমন লাগে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু দেখো বেশ ভালোই লাগলো। আমার যে খুব একটা খারাপ লেগেছে তা না। ডিম দিয়ে আলু সেদ্ধ মাখা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখিয়েছি, আর তার সঙ্গে এখানে দেখো ঘি। আর আমার মেয়ে তো ঘি, ডিম সেদ্ধ এগুলো পেলে আর কিচ্ছু লাগে না, মাছ মাংস ওর অতটা মানে না দিলেও চলে, আর সঙ্গে একটা পেঁয়াজ দিলে আর কিছুই লাগে না। তো দেখো এখানে ঘি ঢেলে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।